সকাল থেকে আজকে গুড্ডু খুব খুশি। গুড্ডু অর্থাৎ আমার পুত্র, কারণ সে আজকে মামার বাড়িতে যাবে অনেক দিন পরে। কখন যাবে, কখন যাবে, শুধু সকাল থেকে বলছিল। তো বিলোনিয়া রেল স্টেশনে প্রথমে গিয়েই টিকিট কেটে নিলাম, অর্থাৎ বৈধ যাত্রী হয়ে গেলাম, কারণ বৈধ যাত্রী অবশ্যই ভালো। টিকিটটা দিয়ে দিলাম। টিকিট দেওয়ার পরে সে খুব খুশি, জিজ্ঞেস করছে, "এটা কি?" আমি বললাম, "টিকিট, এটা নিয়ে যাবে।" তখন স্টেশনের চারিদিকে হাঁটাহাঁটি করছে আর বারবার জিজ্ঞেস করছে যে কখন ট্রেন আসবে, কখন ট্রেন আসবে। কারণ বাচ্চাদের মনে কিউরিওসিটিটা একটু বেশিই থাকে, সবসময় জিজ্ঞেস করে, নতুন নতুন তথ্য জানতে চায়, কী হবে, ওটা কী হবে, কেন হয়েছে, কখন আসবে, ট্রেন কিভাবে চলে, অনেক কিছু জানতে চায়। তা আমিও যতটুকু জানি জবাব দেওয়ার চেষ্টা করি। সে শুধু বারবার তাকিয়ে রয়েছে কখন ট্রেনটা আসবে, আর আমাকে জিজ্ঞেস করছে, "বাবা, ট্রেন কখন আসবে, ট্রেন কখন আসবে?" তো আমিও বলছি যে এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে, একটু অপেক্ষা করো। স্টেশনটা চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, দেখার পরে আবার জিজ্ঞেস করলো যে কখন আসবে। তো এরকম ঘুরতে ঘুরতে আমি বললাম যে আসবে, আসো, আমার কোলে আসো, তোমাকে একটু স্টেশনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। খুব খুশি। সে যদি কোথাও যেতে চায়, কোথাও যাবার কথা বলি, সে সব সময় একটু উৎফুল্ল থাকে যে আজকে ঘুরতে যেতে পারবে, অনেক কিছু দেখতে পারবে। মনে মনে তো সবাই খুশি থাকে, সব বাচ্চারাই যখন বেড়াতে যায় তখন সব বাচ্চারাই খুশি থাকে। তো স্টেশনে ভিড় আজকেও দেখা গেছে বরাবরের মতো। স্টেশনে প্রচুর মানুষ জমা হয়েছে সাবরুম যাওয়ার জন্য, যেহেতু ট্রেনটা আগরতলা থেকে আসবে। বলতে বলতে ট্রেনটা চলে এসেছে। ট্রেনটা এখন যেহেতু প্ল্যাটফর্মে চলে এসেছে, প্ল্যাটফর্ম নাম্বার 1, তো সেহেতু ট্রেনটা একটু স্লো করে দিয়েছে। তো আমরা ট্রেন আসার দৃশ্যটা উপভোগ করলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার ট্রেনে ওঠার পালা। ট্রেনে ওঠার সময় এইটাই সবচেয়ে থেকে বড় সমস্যা, কেউ কাউকে নামতে দেয় না, কেউ কাউকে উঠতেও দেয় না। এই হচ্ছে অবস্থা, সবাই নামতে চায়, সবাই উঠতে চায়, এটা ঠিক না। সিট নিয়ে বসে গেল। এবার যেহেতু আমি যাচ্ছি না, বিদায় দেওয়ার পালা, তারা যাবে, আমি কয়েকদিন পরে যাব, সেই জন্য তাদেরকে ট্রেনের মধ্যে তুলে দিলাম। তুলে দিয়ে আমি এবার বাড়ি ফেরার জন্য অপেক্ষা করলাম। ট্রেনটা একটু পরে ছেড়ে দিল। যতক্ষণ পর্যন্ত ট্রেনটা শেষ দেখা যায়, ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়িয়েই ছিলাম। ট্রেনটা ধীরে ধীরে চলে যাচ্ছে, সেই দৃশ্যটা এখন ক্যামেরাবন্দি করে নিলাম। খুব সুন্দর একটা দৃশ্য, কারণ ট্রেন জিনিসটা অসাধারণ। যখন আমাদের ত্রিপুরাতে ট্রেন এসেছিল, সেটা হয়তো অনেক আগে, ধর্মনগর প্রথমে এসেছিল। তো বিলোনিয়াতে যখন এসেছিল তখন তো অবশ্যই খুব খুশি। প্রথমবার যেদিন ট্রেন চালু দিয়েছিল বিলোনিয়া থেকে আগরতলা, ওই দিন আমরা চড়েছিলাম, আমার এখনও স্পষ্ট মনে আছে। ওই দিন ফ্রি, কোনো ভাড়া লাগেনি আমাদের, ফ্রি সার্ভিস দিয়েছিল north east rail. তো ট্রেন তো চলে গেল, এবার বাড়ি ফেরার পালা। যারা আগরতলা থেকে এসে বিলোনিয়াতে নেমেছে, প্রচুর মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এটাই হচ্ছে ট্রেন জার্নির ভিডিও। ধন্যবাদ সবাইকে, যারা যারা দেখেছেন, অসংখ্য ধন্যবাদ।